ফার্স্ট অফ অল আছে কি কবুতর ভিডিওটা শুরু করছি ভাই?
এটা ইন্ডিয়ান একজন মিলি
ইন্ডিয়ান মিলি রেসা।
নর, এই যে এটা।
বামেরটা নট, ডানেরটা মাদি বন্ধুরা, আদানা ডিউলেট খুবই সুন্দর, চোখ থেকে শুরু করে মার্কেট লেভেল খুবই সুন্দর।
হ্যাঁ বাবা,
এই চমৎকার পিয়ারটা গররা রানিং জোড়াটা আজকে নিতে পারবেন মাত্র না 1500 করবেন, ঠিক আছে?
জি দেন দেন,
অনেক কষ্ট করে কিন্তু বাইরে এখানে এসেছি। হ্যাঁ বন্ধুরা, 2টা টাকা যদি না কমে দিতে পারি তাহলে কেমনে কি? আর মোজাগুলো কিন্তু খুব সুন্দর আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ ভাই। ডিম বাচ্চা করানো বন্ধুরা, লাল কালার এক জোড়া বড় পায়রা কবুতর রয়েছে, ওটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদিটা।
এটা মাদি
দুই জোড়া কবুতরই একদম সেম এবং দুই জোড়া কবুতর ফুললি রানিং। ন্যাচারাল একটা পরিবেশে ভিডিওটা করতে আসি, খুবই সুন্দর লাগতেছে দেখেন। যা দেখবেন যেমনই দেখবেন ওইটা ওইভাবেই পাবেন। বামেরটা নর, এটা সম্পূর্ণ রানিং জোড়া বন্ধুরা।
নর।
এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া? পারেন পেয়ারগুলো খুবই সুন্দর এবং ডিম বাচ্চা করানো পারফেক্ট রানিং জোড়া। আসসালামু আলাইকুম প্রিয় কলেজার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন বন্ধুরা। আমি শফিক ভাই চলে আসছি আপনাদের জন্য নতুন আরো একটি। আসসালামু আলাইকুম সোহাগ ভাই, সবাই চিনে, সবাই যাকে চিনে, তবে শফিক ভাই ও সোহাগ ভাইয়ের প্রথম দেখছে, সাক্ষাৎকারটা প্রথম হয়েছে।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই? সবাই চেনে আমাকে।
আর শফিক ভাইয়ের চ্যানেলে সোহাগ ভাই বর্তমানে ফার্স্টে ভিডিওটা দিতেছে।
ফার্স্ট
আর আপনি তো মনে হয় ইউটিউবে ভিডিও দেন না, আর কবুতর এমনি সেল হয়ে যায়।
ইউটিউবে আমার মুরগি, হ্যাঁ কবুতর এই সেল হয়ে যায়, এই জন্য ফার্স্ট টাইম দেওয়া আর কি।
আচ্ছা আচ্ছা, তো সোহাগ ভাই যারা চিনে আলহামদুলিল্লাহ তারা অবশ্যই কমেন্টে জানাবেন সোহাগ ভাইয়ের বিষয়ে, আর যারা না চিনেন সোহাগ ভাই আপনার জন্য মানে আপনি পরিচয়টা একটু দিয়ে দিবেন।
আমি সোহাগ ভাই, গাজীপুর, বড় গাজীপুর, সবাই চিনেন আমাকে।
নাম তো সোহাগ ভাই।
আমি টাইগার মুরগি বাচ্চা বিক্রি করি, বাচ্চা এখনও করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এখন নতুন আইটেম কিছু কবুতর নিয়ে আসলাম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কবুতর পালি আমি অবশ্য অনেকদিন, বা 30 বছর ধরে, কিন্তু এখন নতুন করে একটা বিরু দিলাম আর কি, এই জন্যই আপনাদের মধ্যে আসা।
30 বছর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে বন্ধুরা বাইরের যে উন্মুক্ত চরণে, হ্যাঁ হ্যাঁ, এখানে কিন্তু বাইরে এখানে ভালো মানের, হ্যাঁ হ্যাঁ ভালো মানের রেসার কবুতর রয়েছে, বিভিন্ন কালারের মধ্যে খুব সুন্দর সুন্দর গোল্লা কবুতরগুলো রয়েছে।
আর কোয়ালিটি খুব ভালো কোয়ালিটি, যারা নিতে চায় নিতে পারবে ইনশাআল্লাহ। এখানে সব বাচ্চা খায়, এই যে বাচ্চা খাওয়াইছে, যে খুব বাচ্চা আছে এখানে, বাচ্চা আছে।
আমার যে সকল ভাইরা এই মালগুলো নিতে চান বা কবুতরগুলো নিতে চান, আর এখান থেকে কবুতরগুলো কিন্তু শতভাগ ডিম বাচ্চা করানো বন্ধুরা কবুতরগুলা, এখান থেকে কিন্তু আপনারা কবুতর নিয়ে কিন্তু লাভবান হবেন। এই যে দেখেন এখানে কিন্তু বেবি আছে, তাই না ভাই?
জি, ওই যে বেবি,
এই যে দেখেন, এই যে দেখেন দুইটা বাচ্চাদের গ্রোথগুলো দেখেন বন্ধুরা খুব সুন্দর। কথাই একটাই, হ্যাঁ এই যে দেখেন, এই যে খুবই খুবই কবুতর, এই দেখেন, এই যে এই যে দেখেন করে করে, এই যে দেখেন, এই যে দেখেন।
এখানে বাচ্চা আছে, এই যে এই যে উপরে, এই যে এই যে এখানে বাচ্চা, এখানে বাচ্চা।
যাই হোক বন্ধুরা, আলো স্বল্পতা যার কারণে একটু প্রবলেম হচ্ছে, তবে ভাই পরিবেশটা কিন্তু বন্ধুরা আমার খুব সুন্দর লাগছে।
এই যে বাচ্চারা খাওয়াইছে, তার মুখটা দেখেন, এই যে মুখটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, কবুতর আসলে কি বন্ধুরা, আমরা ওই যে 18-24 বলেন আর 24-24 বলেন, যে কোনো খাঁচায় কবুতর করাইবেন তার থেকে সব থেকে বেটার রেজাল্ট পাবেন আপনারা এইভাবে।
জি,
এইভাবে খুবগুলো দিয়ে দেবেন একটা রুমের মধ্যে আবদ্ধ করে, এরা মন চাইলে নামবে, খাবে, আবার যার যার জায়গায় প্রতিষ্ঠানে যান বা ডিম বাচ্চা করবে।
এই যে খুব সিস্টেম।
এই যে দেখেন বন্ধুরা খুব সুন্দর সুন্দর কবুতরগুলো আছে, এই যে দেখেন। তো যাই হোক বড় ভাই, এই কবুতরগুলো তো সেল করতেছেন না, আমরা যেগুলো সেল করবেন সেগুলো আমরা ভিডিও দিব।
যদি নিতে চাই কেউ দিতে পারবে।
হ্যাঁ দেওয়া যাবে। তো ভাই আপনার লোকেশনটা একটু ক্লিয়ার করে নিলেন না তো ভাই?
ভাওয়াল গাজীপুর রেল স্টেশন আমার ঠিকানা, আমার সবই ঠিকানা গাজীপুর, এক কথা যেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ নিতে চায় তাহলে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ফোন হ্যাঁ অবশ্যই 01820180654,
অবশ্যই ফোন নাম্বারটা দিয়ে দেন, ফোন নাম্বারটা দিয়ে দেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপও করা আছে।
হোয়াটসঅ্যাপ আছে।
ওকে, যে সকল ভাইরা আসতে চান, ভাইয়ের সাথে পরামর্শ নিতে চান কিংবা কবুতর ক্রয় করতে চান, তারা এখানে চলে আসবেন সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করে।
জি ইনশাল্লাহ,
আর যদি কেউ না আসতে পারেন সে ব্যাপারে বাইরে এখান থেকে কবুতর আপনি তো ডেলিভারি দিতে পারেন সব জায়গায়।
হ্যাঁ ডেলিভারি দেওয়া যাবে।
ওকে, ডেলিভারি দেওয়া যাবে, কোনো সমস্যা নেই ভাই। তো চলেন আজকে কী কী কালেকশনগুলো আছে আমার ভিডিওর জন্য, আমার দর্শকদের জন্য, তারা যেন নিতে পারে, একটু দামটা কমে দিন।
আচ্ছা ইনশাল্লাহ।
ওকে চলেন ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কলিজার বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি একদম সম্পূর্ণরূপে নতুন একটি খামারে, যার নাম রয়েছে আপনাদেরই পরিচিত মুখ, তবে আমি ফার্স্টে ভিডিও করতেছি সোহাগ ভাই, তাই না ভাই?
জি,
সোহাগ ভাই, আমরা ফার্স্টে বলা আছে কী কবুতর ভিডিওটা শুরু করছি ভাই?
এটা ইন্ডিয়ান একজন মিলি
ইন্ডিয়ান মিলি রেসার। আমি শফিক ভাই আমার জীবনের ফার্স্ট এই কালার মানে ইন্ডিয়ান একজোড়া মিলি রেসার আমি ফার্স্ট ভিডিও করতে আসি। বন্ধুরা এদের শেপ কোয়ালিটি যদি দেখেন, মাল্টিস কবুতর মতো লম্বা গলা ভাই, মার্শাল্লাহ। এখানে ডানেরটা কি আপনার মাদি আর বামেরটা নর, খুবই শর্ট ফটা কবুতর তাই না ভাই?
মাদি নর। জি রানিং না, এটা নিউ মডেল আর কি, 10 ফুটের আছে।
এতে কি সম্পূর্ণ রানিং নিউ অ্যাডেল? কয় ফেদার আছে ভাই? 10 ফেদারে আছে ভাই। এই জোড়া আমার বন্ধুদের জন্য কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা ৬,০০০ টাকা দাম চাওয়া, একদম নিলে ৫,০০০ টাকা।
৬,০০০ টাকা আপনার চাওয়া দাম। আচ্ছা, আমি তো ভাই প্রথম হয়েছি আপনার ঋণে, আর আমার লাইভে আমি এই পিয়ারটা প্রথম দেখতাছি।
জি
তো আমার যে সকল ভাই চিনে বা যে সকল ভাই নিতে চান এই চমৎকার রিয়ার একটা মানে ভিড়ের মধ্যে কবুতর, এই পেটে ছোটো করে দিয়ে দিবেন আর একটু দামটা
যান আপনাদের সবার জন্য ৫,০০০ টাকা,
৫,০০০ টাকা। আপনি তো আগে দিলেন ৫,০০০ টাকা, ৬,০০০ টাকা বলছিলেন।
না ৬,০০০ টাকা বলছিলাম।
যাই মাত্র ৫,০০০ টাকার বিনিময়ে এই সৌন্দর্যময় পিয়ারটা বাইকে নক করে নিতে পারবেন। পিয়ারটা আবারও বলি বন্ধুরা, মিলি কালারের মধ্যে অরিজিনাল ইন্ডিয়ান রেসার, একদম হাই কোয়ালিটি।
আচ্ছা হাই কোয়ালিটি।
যারা পিয়ারটা নেবেন মাত্র ৫,০০০ টাকা নিতে পারবেন জোড়াটা। সোহাগ ভাই কি দেখাইতেছেন ভাই?
জি ভাই, মিলি স্যার।
মিলি রেসার, আমাদের রেসার, মাশাল্লাহ একদম দেখতে পাচ্ছেন বন্ধুরা, ডালিম চোখ, হ্যাঁ খুবই সুন্দরের মধ্যে আমরা দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে মিলি রেসার, খুবই সুন্দর ওভার লাইট কালারটা।
জি
তবে এটা আমাদের বাংলাদেশি নাকি?
জি নর
এখানে ডানেরটা কি নর? যেটা উল্টা এখন যেটা ডানে আসলে এটা হচ্ছে মাদি, সম্পূর্ণ রানিং।
মাদি, সম্পূর্ণ রানিং।
এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাই?
দাম চাওয়া হচ্ছে ৪,০০০ টাকা,
চা দাম হচ্ছে ৪,০০০ টাকা, আর দামাদামি করলে ৩৫০০ টাকাকে তিন করেন জানা ভাই?
৩৫০০ টাকা। না ভাই
হ্যাঁ, যার ৩২০০ করে দেন যান, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে যান, আপনার চ্যানেলের জন্য বেশি
অ্যাকচুয়ালি বন্ধুরা শুধু টাকা না, আপনি টাকা দিয়ে কি কিনতেছেন সেটার উপর নজরদারি করতে হবে আপনার। এখানে যদি আপনার দেখেন চোখ থেকে শুরু করা নর্মাদি আলহামদুলিল্লাহ মার্কিন লেভেল খুবই সুন্দর। যে সকল ভাই বন্ধুরা একটু ভালো মানের হাই কোয়ালিটি কবুতর খুঁজতেছেন, কারণ হাই কোয়ালিটি কবুতর নেবেন আপনারা বাচ্চা ভালো পাবেন, এটা হচ্ছে মেন কথা। বাচ্চা বেশি দামে দিয়ে সেল করতে পারবেন। এই চমৎকার পেয়ারা যে সকল ভাই বন্ধুরা নেবেন ওভার হোয়াইট কালারের মধ্যে সুপার মিলি, এই পেয়ারা থাকবে অনলি 3200 টাকা, মাত্র 3200 টাকা নিতে পারবেন একদম। বড় ভাই কি আদানা ডিউলুট দেখাইতেছেন?
জি ভাই। জি
হ্যাঁ, এটা কালা মার্শাল্লাহ, এটা কি অবস্থা, রানিং হয়েছে নি?
কালো ৮,০০০।
8 ফেদার চলতেছে।
জি নর্মাদি
নর্মাদি ঠিক আছে? এটা কয়ে দেন না কেন নর্মাদি কোনটা কেমনে কি?
নর যেটা, হ্যাঁ বাবা এটা নর্মাদি।
বামেরটা বামেরটা নর, ডানেরটা মাদি। বন্ধুরা আদানা ডিউলেট খুবই সুন্দর, চোখ থেকে শুরু করে মার্কেট লেভেল খুবই সুন্দর। আর বর্তমানে কেমন যেন আদানা ডিউলেট কবুতরগুলো হারিয়ে যাচ্ছে। হ্যাঁ, একটা সময় পাওয়া যেত 2-3 বছর আগে অনেক অ্যাভেলেবেল, কিন্তু বর্তমানে এখন আমি 10টা খামারে যদি ভিডিও করতে যাই কপালে থাকলে একটা খামারে পাই।
জি জি
তো যাই হোক, এই জোড়াটা বয়স চলতেছে 8 ফেদার, নর্মালি 100% ওকে। যে সকল ভাই বন্ধুরা নিতে চায় তাদের জন্য দামটা একটু বলে দেন।
চাওয়া দাম ৬,০০০,
চাওয়া দাম 6000, আর দেওয়া দাম কত?
একদম ৫,০০০।
একদম থাকবে মাত্র 5000।
জি
আর 500 টাকা কমান জানা ভাই, আমি তো নতুন, আমি বুঝলেন না আপনার এখানে।
যান, আপনার চ্যানেলের দর্শকের জন্য ৫,০০০ টাকা। জি যান,
তো যাই হোক বন্ধুরা, ভাইজান দিয়ে দিচ্ছে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন একদম এক রেট 4500 টাকা, ঠিক আছে। আসলেও কবুতর কোয়ালিটিতে কথা বলে, খুবই সুন্দর কোয়ালিটি, মার্কিন লেভেলগুলো খুবই সুন্দর এবং একদম ইয়াং কবুতর বন্ধুরা, যারা নেবেন অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবেন। জোড়াটা থাকবে আজকে মাত্র 4500 টাকা। সুপ্রিয় বন্ধুরা, আমরা এখানে এক জোড়া গররা কবুতর দেখাবো। এটা হচ্ছে ব্ল্যাক কালার মধ্যে গররা, এটা রানিং জোড়া না ভাই?
রানিং জোড়া।
রানিং পেয়ার, বামেরটা সম্ভবত নর, ডানেরটা মাদি।
এটা নর, হ্যাঁ মাদি,
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এটার দাম চাচ্ছে ৪,৫০০ টাকা,
এটা দাম চাচ্ছেন 4500 টাকা, এটা ছোটো মোটো করে দেওয়া যায়?
৪,০০০ টাকা বেশি।
4000 টাকা, নাইটু কম টম করে দিবেন।
যান ৩৫০০ একদম একদম।
3500 টাকা চাইলে ভাই দেওয়া যায়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই সুন্দর এই চমৎকার পিয়ারটা গররা রানিং জোড়াটা আজকে নিতে পারবেন মাত্র 3500 টাকা থাকবে, একদম 3500 টাকা থাকবে। সুপ্রিয় বন্ধুরা, প্রতিটা কবুতর খুবই ছটফটা। অ্যাকচুয়ালি কবুতরগুলো বাইরের লফটে উনি ছেড়ে পালন করে, যার কারণে বাড়ির আচ্ছা খাঁচায় বন্দি করলে দেখা যায় ওদের কাছে জেলখানার মতো মনে হয়।
এটা আমার বাড়ির নিচে, আমার বাসা।
তো কথা ওটা না, কথা যেটা আমরা দেখাইতেছি রেসার কবুতর, কালারগুলো কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে মাক্সি কালার না ভাই?
জি ভাই, এটা নর,
এখানে ডানেরটা নর, বামেরটা মাদি, চোখগুলো খুবই সুন্দর, একদম আগুন চোখ। ভাই এই রানিং জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
২,২০০ টাকা,
2200 টাকা থাকবে, 2200 টাকা থাকবে। একটু কম টমগুলো কত করে ভাই?
১৮০০ টাকা দেন।
1800 টাকা না 1500 করবেন?
জি দেন দেন।
ঠিক আছে, অনেক কষ্ট করে কিন্তু বাইরে এখানে এসেছি। হ্যাঁ বন্ধুরা, 2টা টাকা যদি না কমে দিতে পারি তাহলে কেমনে কি? তো খুবই সুন্দর কথা একটা আমি গ্যারান্টি দিতে পারি, ভাই হচ্ছে পার্সোনাল নিজস্ব খামারি, ওনার এখানে কবুতর ব্রিডিং চলে, কবুতর যখন রাখার জায়গা না হয়, যে ইন্টারভিউতে আমরা দেখছেন, সে কবুতরগুলো সেল করা হয়। এখান থেকে অনেকেই কবুতর নিয়ে লাভবান হতে পারেন আপনারা, হ্যাঁ, কারণ কবুতরগুলো অরিজিনাল বিড়ারের কবুতর, ডিম বাচ্চা আলহামদুলিল্লাহ। এই জোড়াটা ফুললি রানিং ডিম বাচ্চা করানো। যে সকল ভাই বন্ধুরা জোড়াটা নেবেন, জোড়ার দাম থাকবে অনলি 1500 টাকা।
জি
ভাই কিন্তু 1800 টাকা নিচে দিত না, তো যাই হোক দিয়ে দিছি, আমি ফার্স্টে আসছি এই কারণে মাত্র 1500 টাকায় পেয়ারটা নিতে পারবেন।
বলে দিয়েছেন তো।
সুপ্রিয় বন্ধুরা, আমরা একজোড়া বড় পায়রা কবুতর দেখাবো। পায়ের মোজাগুলো কিন্তু খুব সুন্দর আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। ভাই এটার কি অবস্থা? এটা কি রানিং ডিম বাচ্চা করছে?
রানিং ডিম বাচ্চা করছে।
ডিম বাচ্চা করানো বন্ধুরা, লাল কালার একজোড়া বড় পায়রা কবুতর রয়েছে। ওটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদিটা।
এটা মাদি। জি
হ্যাঁ, নর মাদি বুক সাদা, খুবই সুন্দর, পুরো বডি সাদা ভাই মাশাআল্লাহ।
জি।
এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম হচ্ছে 4000।
এটা দাম চাচ্ছেন 4000 টাকা। এটা কি দরদাম করা যায়?
হালকা কিছু করা যাবে।
হালকা কিছু করা যাবে। কত?
3500।
3500 টাকা। এই অনেক বন্ধুরা মাশাআল্লাহ। আসলে বন্ধুরা লাল কালারটা কিন্তু সবসময় ডিমান্ডেড থাকে কবুতর ওই জগতে। যাই হোক, এই চমৎকার পেয়ারটা উনি কিন্তু আহামরি তেমন দাম দেয় নাই। বড় পায়রা কবুতর, পায়ে মোজা আছে, খুব সুন্দর এবং রানিং জোড়া। এই জোড়াটা যে সকল ভাই বন্ধুরা নেবেন, জোড়াটা থাকবে অনলি 3500 টাকা। জি, মাত্র 3500 টাকার বিনিময়ে এই পেয়ারটা বাইকে নক করে নিতে পারবেন। বন্ধুরা রেড কালারের মধ্যেই বড় পায়রা রয়েছে দুই জোড়া, ঠিক আছে? তো যাই হোক, ফার্স্টের পেয়ারটা আপনারা দেখছিলেন 3500 টাকা দাম ছিল। এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার পেয়ার। মানে কোনোটা কবুতর থেকে কোনোটা কবুতর কমতি নাই, দুই জোড়া কবুতরই মার্শাল্লাহ কোয়ালিটি কালার ওয়াইজ খুবই সুন্দর। তো এখানে ডানেরটা কি আপনার নর, বামেরটা মাদি।
জি
আচ্ছা, এই জোড়াটা কেমন কি দাম পড়বে ভাই?
একই দাম।
একই দাম পড়বে 3500 টাকা। বন্ধুরা যেমনটা বলছিলাম, কোয়ালিটি কিন্তু কোনো ডিফারেন্স নাই এখানে, দুই জোড়া কবুতরই একদম সেম এবং দুই জোড়া কবুতর ফুললি রানিং। এই জোড়াটা যারা নেবেন 3500 টাকা, 3500 টাকা। আর প্রথম যে পেয়ারটা দেখাইছি এটা হচ্ছে এটা। আবার অনেকে মনে করবো যে এক জোড়া দুইবার দেখাইছি, সরি বন্ধুরা, ওই কাম কিন্তু শফিক ভাই করে না। তো যারা এই চমৎকার পেয়ারটা নেবেন, 2 নম্বর পেয়ারটা, এই পেয়ারটা থাকবে অনলি 3500 টাকা, 3500 টাকা থাকবে। এখন সিদ্ধান্ত আপনার, কে কয় কোন জোড়া নেবেন নাকি ভাই?
জি 7000 টাকা।
আর দুই জোড়া দাম হয় কত? 7000। একসাথে নিলে গাড়ি ভাড়া ফ্রি।
7000 টাকা একসাথে নিলে 7000 টাকা।
একসাথে, হ্যাঁ, দুই জোড়া দামি হয় 7000, একসাথে নিলে তার একটু ফয়দা লাগবো না,
আচ্ছা আচ্ছা, গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি। ওকে প্রিয় বন্ধুরা, কিছু ভালো মানের রেসার কবুতর দেখাবো, অরিজিনাল রেসিং পিজন রেসার।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমরা এখানে দেখতে পাচ্ছি রেড চেক কালারের মধ্যে খুবই সুন্দর এক জোড়া রেসার কবুতর। কালার না আগুন, পুরোপুরি আগুন, ঠিক আছে? এটা কি নর?
নর মাদি।
আর ডানেরটা হচ্ছে মাদি। কালারগুলো তারপরে একটু দেখাই দেই। আমরা কিন্তু বন্ধুরা বাইরের ভিডিওটা একটু ন্যাচারাল একটা পরিবেশে ভিডিওটা করতে আসি, খুবই সুন্দর লাগতেছে দেখেন। যা দেখবেন যেমনই দেখবেন ওইটা ওইভাবেই পাবেন, ঠিক আছে? এই পেয়ারটা সম্পূর্ণ রানিং না ভাই?
জি
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
এই জোড়াটার দাম চাচ্ছি 3200 টাকা।
3200 টাকা। কত হলে ভাই?
2800 টাকা হলে দিতে পারবো।
2800 টাকা হলে নেওয়া যাবে, মানে 3200 টাকা ওনার চাওয়া দাম। তবে চাওয়া চাওয়ি নাই, যারা নেবেন তাদের জন্য অনলি একদম থাকবে 2800 টাকা।
একদম 2800 টাকা।
যে সকল ভাই বন্ধুরা নেবেন এই চমৎকার পেয়ারটা মাত্র 2800 টাকার মধ্যেই ভাইয়ের কাছে নিতে পারবেন। কবুতরের সাইজ, গেট আপ, স্ট্যান্ড এবং কালার ওয়াইজ খুব সুন্দর। রানিং জোড়াটা মাত্র 2800 টাকা, মাত্র 2800।
সুপ্রিয় কলিজার বন্ধুরা, আমরা এখন দেখাবো খুবই সুন্দর একজোড়া কালারিং গোল্লা, লাল কালারের মধ্যে রাসগোল্লা। না ভাই, এটা কি রানিং হচ্ছে?
জি রানিং আছে, বাচ্চা ছিল, ইঁদুরে খেয়ে লেগেছে।
ডিম বাচ্চা করছে? এই কথা রে ভাই, এন্দুরা বলে বাচ্চা খেয়ে পালাইছে। তো যাই হোক, এখানে ডানটা আপনার সরি মাদি, আর বামেরটা নর।
মাদি মাদি নর।
এটা সম্পূর্ণ রানিং জোড়া বন্ধুরা। এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া বলেন?
এই জোড়াটার দাম চাচ্ছি 3500 টাকা, যদি একদম নেয় 2500 টাকা।
দাম চাচ্ছেন 3500, একদম মাত্র 2500 টাকা। মাদিটা কিন্তু বন্ধুরা খুব সুন্দর দেখতে পাচ্ছেন, হ্যাঁ কলসি গলা মাশাল্লাহ, নরম মাশাল্লাহ, সাইজ মাশাল্লাহ। এই জোড়াটা ফুললি রানিং, যারা নেবেন মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা নিতে পারবেন। সুপ্রিয় বন্ধুরা, আমরা আরেকটা কবুতরের জোড়া দেখাবো। আরেক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর চলে আসছে আমাদের সামনে। এটা তো রানিং জোড়া না ভাই, খুবই ছটফটা কবুতর বন্ধুরা।
রানিং জোড়া,
গোল্লা কবুতর বলতেই খুবই ছটফটা। এখানে ডানেরটা সম্ভবত মাদি আর বামেরটা নর, ফুল রানিং।
মাদি নর, Full running.
এই জোড়া কেমন কি দাম পড়বে ভাইয়া?
এই জোড়ার দাম চাওয়া দাম 3500,
চা দাম 3500, আর দেওয়া দাম কত?
2800 টাকা।
2800 টাকা। না এটা 2500 করে দিবেন নাকি?
দুই জোড়া একসাথে নিলে 2500 টাকা,
দুই জোড়া একসাথে 5000, মানে 2500 টাকা করে, যেভাবে কইছেন ওটা দুই জোড়া একসাথে 2500 টাকা।
দুই জোড়া মানে 5000, সরি মানে ভুল হয়ে গেছে, দুই জোড়া একসাথে নিলে 5000 টাকা।
তো যাই বন্ধুরা, কেউ ভুল বুঝেন না, এই পিয়াটা যারা এককভাবে নেবেন 2800 টাকা, 2800 না আপনি যান 2700 করে দেন।
আচ্ছা দেন 2700 টাকা
আর যেহেতু আরেকটা পেয়ার 2500 টাকা দেওয়া আছে, তাহলে দুই পেয়ার দাম আসে 5200 টাকা, একসাথে নিলে 5000 টাকা থাকবে।
একসাথে নিলে 5200।
যে সকল ভাইরা রাসগোল্লা লাভার আছেন তারা এই চমৎকার পেয়ারগুলো দেখতে পারেন, নিতে পারেন। পেয়ারগুলো খুবই সুন্দর এবং ডিম বাচ্চা করানো পারফেক্ট রানিং জোড়া। এই জোড়াটা 2700 টাকা, এর আগের পেয়ারটা 2500 টাকা। যারা দুই জোড়া নিচ্ছেন তাদের জন্য অনলি 5000 টাকা থাকবে দুই জোড়া।